hsc পরীক্ষায় বৈদ্যুতিন চিঠি বা ইমেল লেখার শর্টকাট নিয়মগুলো তোমাদেরকে জানাচ্ছি, যেটা লিখলে শিক্ষক তোমাকে ফুল মার্ক দিবে, কত পৃষ্ঠা লিখবা, লেখার একটা সঠিক নিয়ম আছে সেটা জানাবো এবং গুরুত্বপূর্ণ বৈদ্যুতিন চিঠির সাজেশন দিব। এই সাজেশন অনুযায়ী ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায়, hsc পরীক্ষায় এগুলো কমনও পাবো তোমরা। তাই সম্পূর্ণ ভিডিও দেখে তোমরা একটু এই বিষয়টা ক্লিয়ার করে নাও। দেখো, আমরা নর্মালি ইমেল ইংরেজিতেই লিখি এবং আমাদের যদি আমরা আমাদের ইমেল অপশনে যাই, এখানে যদি আমরা জিমেল করি, তা আমরা নর্মালি এভাবে দেখতে পাই আমাদের জিমেলটা গুগলে গিয়ে। আর এখানে যদি আমরা ক্লিক করি, দেন আমরা খুব সহজে এখান থেকে এই যে কম্পোজ অপশনে ক্লিক করে আমরা চাইলে টু সাবজেক্ট এখানে আমাদের বিষয়বস্তু লিখে আমরা পাঠিয়ে দিতে পারি। কিন্তু আসলে যখন আমরা এখানে লিখতে যাব তোমার মানে লিখতে যাব বাংলা দ্বিতীয় পত্রে বৈদ্যুতিন চিঠি, সেটা কিন্তু আসলে এরকমের না, কিছুটা মিলবে বাট কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মিলবে না। তো চলো আমি তোমাদেরকে ক্লিয়ার করি ভাইয়া, চলো ভিডিও দেখো সম্পূর্ণ। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে করে রাখো, আর ফেসবুক যারা দেখছো তারা অবশ্যই ফেসবুকে এই ভিডিওটা শেয়ার করে রাখো টাইমলাইনে, কারণ যখন পরীক্ষা হবে একবার দেখে যাবা, যে কোনো বৈদ্যুতিন চিঠি তুমি লিখতে পারবা।
hsc 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
তো আমি এখানে প্রথমত তোমাদের আগে একটা কথা বলতে চাই যে লেখার নিয়মের ক্ষেত্রে কিছু ফরম্যাটের অবশ্যই মাথায় রাখবা। আমরা আগে তোমাদের দেখাচ্ছি যে লেখার নিয়মটা কিভাবে হবে। দেখো এখানে খেয়াল করো, এখানে একটা ফর্ম রয়েছে, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। এই ফর্মটা তোমাদেরকে এখানে একটা ঘরের মতো রয়েছে, এই ঘরটা তোমাদের আঁকতে হবে। এখানে এটা হচ্ছে একটা কলম আর এটা একটা কলম, এই দুইটা কলম হবে আর রো হবে চারটা, একটা দুইটা তিনটে চারটা তোমার লাইন হবে, ঠিক আছে। দেন প্রথমে আছে ফর্ম, এই ফর্ম শব্দে গিয়ে তুমি তোমার ইমেল অ্যাড্রেসটা লিখে দিবা। আর টু অপশনে গিয়ে তুমি তোমার টু এর যাকে তুমি ইমেল অ্যাড্রেস ইমেল পাঠাচ্ছ তার ইমেল অ্যাড্রেসটা লিখবা। আর সিসিতে গিয়ে কিছু লিখতে হবে না, এটা ফাঁকা রাখো। আর সাবজেক্টে গিয়ে তুমি কি বিষয়ে লিখতে যাচ্ছ বা প্রশ্ন কোন বিষয়টা এসেছে সেটা লেখা। এখন এখানে ক্লিয়ার করি, অনেক সময় প্রশ্নে এখানে কিন্তু নাম বলে দেয়, ধরুন না যে যার নাম বলে দিয়েছে আমাকে কিন্তু ইমেলটা তার নামেই লিখতে হবে। যেমন বলেছে রিয়ান, তাহলে আমার হবে কি riyan@gmail.com। জিমেলটা কেমন তোমরা তো বোঝো নিশ্চয়ই যে আমি আমার ইমেল হচ্ছে আমাদের অফিসিয়াল ইমেল হচ্ছে srocks@gmail.com, দেখতে পাচ্ছ? এই যে srocks@ এগুলো সব কিন্তু ছোটো হাতের রয়েছে, তাই না? এভাবে কিন্তু ইমেল সবসময় ছোটো হাতের হবে। তা আমরা এখানে ছোটো হাতের এরকমের লিখে দিব যে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আমরা এখানে সুন্দর করে লিখে দিব। আর অবশ্যই মনে রাখবা, তুমি যদি এখানে তোমার নামটা ব্যবহার করো তাহলে খুবই সুন্দর হয়। যেমন এখানে তুমি চাইলে ছেলেদের তোমার নাম দিতে পারো শোভন, আমার নাম দিতে পারি, চাইলে দিতে পারি। আর যে টু, যদি তোমাকে কোনো ব্যক্তিকে লিখতে বলো ট্রাই করবা তার নামটা দিয়ে একটা, যেমন এখানে প্রশ্ন বলেছে রিয়ান, ঠিক আছে, রিয়ানের কাছে পাঠাও, তাহলে আমি দিচ্ছি riyan@gmail.com, এবং এই অ্যাট the রেটটা অনেকে লিখতে পারে না, সো ট্রাই করে একটু সুন্দর করে লেখার। ওকে, আমরা যে কমপ্লিট করলাম এই যে দুটো লাইন, দেন হচ্ছে সিসিটা ফাঁকা দেওয়ার সাবজেক্ট কোন টপিকে লিখছি। অনেকে সাবজেক্টটা বাংলায় লেখো, অনেকে ইংরেজিতে লেখো। আবারও বলছি, তুমি সাবজেক্টটা যে কোনো টপিকে লিখতে পারো, এমন কোনো নিয়ম না যে এটা বাংলায় লিখতে হবে, এমন কোনো নিয়ম না এটা ইংরেজিতে লিখতে হবে। কারণ আমি চাইলে এখানে কিন্তু এই যে সাবজেক্ট আছে, আমি চাইলে এটা বাংলাও লিখতে পারবো, ঠিক আছে, আমি চাইলে কিন্তু আবার এটা ইংরেজিতেও লিখতে পারবো। সো দুইটাই লিখতে পারছি। সো আমি সাবজেক্টটা যে কোনো সুবিধা মতো লিখি, বাট নর্মালি যদি আমি পুরো ইমেলটাই লিখছি বাংলায়, সো আমি ট্রাই করবো এটা পুরোটা আমি কী করা বাংলায় লেখার জন্য। ওকে, দেন গেল। দেন আমি এবার এসে টেক্সট, অনেকে আবার টেক্সট লেখার এখানে টেক্সট শব্দটা লিখে দিবা, লেখার পরে তুমি এখান থেকে লেখা শুরু করতে পারো। আবার অনেকে কী করে এখানে কিন্তু এরকম লেখে, বাট দুইটাই সঠিক, তোমরা যেভাবে সুবিধা লেখো। বাট নর্মালি যেহেতু আমরা একটা ফরম্যাটে লিখছি, সো আমাদের সবসময় চেষ্টা থাকতে হবে যেন লেখাটা সুন্দর দেখায় এবং যেন একটা ফরম্যাটের মধ্যে। সেক্ষেত্রে আমরা টেক্সট লেখার পর এখানে প্রিয় নাম বা শিক্ষক বা বাবা অথবা মা, মানে আমি যাকে ইমেল লিখছি তার সম্পর্কেও যদি লেখা থাকে তোমার ইমেলে বা তার নাম লেখা থাকলে আমরা প্রিয় নাম লিখে দিব যে প্রিয় রিয়ান অথবা প্রিয় বাবা, প্রিয় মা, প্রিয় বোন। দেন এইটুকু লেখার পরে তুমি এই যে টপিকটুকু আছে এই টপিকটুকুতে তুমি তোমার বিষয়বস্তু লিখবা। আর সবার শেষে তোমার নাম লিখবা, যেমন তোমার নাম কি আছে, তোমার নাম হচ্ছে শোভন, তাহলে তোমার প্রিয় শোভন বা তোমার প্রিয় বড় ভাই বা তোমার প্রিয় ছোট ভাই। যদি তুমি বড় ভাইকে লিখছো তাহলে লিখবে যে তোমার প্রিয় ছোট ভাই, অথবা লিখবে যে তোমার প্রিয় সন্তান, এবং এখানে লিখতে পারো যে তোমার নাম লিখে দিবা নিচের দিকে, ঠিক আছে। অথবা তুমি এখানে শুধু তোমার নামও লিখে দিতে পারো যে তোমার নাম শোভন শুধু। যেমন আমি তোমাকে একটা দেখাই, এই যে আমরা এখানে লিখেছি, তোমরা খেয়াল করো, একটা উদাহরণ দিই যে পদ্মা সেতু দেখতে যে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল। তো এই প্রশ্নের উত্তর আমরা দিয়েছি এখানে ফর্ম shovon@1234@gmail.com, Gmail বানান ভুল আছে, ওকে। দেন হচ্ছে এখানে তোমার আমরা কি লিখেছি, এরপর হচ্ছে আমরা এখানে টু লিখেছি oyan@gmail.com, সিসির ফারাকা লিখেছি, সাবজেক্টকে আমরা ই লিখেছি। দেন তুমি এখানে টেক্সট প্রিয় অয়ন, দেন আমরা এখানে সুন্দর করে বিষয়বস্তু লিখেছি এবং এখানে শোভন আহমেদ লিখেছি। বা আমি চাই লিখে দিতে পারি যেহেতু যদি অয়ন আমার যদি তোমার বাবা হয়তো আমি তোমার প্রিয় সন্তান শোভন আহমেদ, অথবা এখানে শুধু নামটা আমরা লিখতে কন্টিনিউ করতে পারি। এখন আসি মাঝখানে তোমরা কি লিখবে, এটা একটা গুরুত্বপূর্ণ কথা, তাই না? দেখো এখন মাঝখানে লেখার ক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই একটু পড়ে যেতে হবে। মাঝখানে টোটাল তিনটা পার্ট হবে। কি হবে ভাইয়া? টোটাল তিনটা পার্ট হবে। এই একটা পার্ট হবে, আর এই একটা পার্ট হবে। সো এইখানে প্রথম পার্টে অবশ্যই তুমি লিখবা যে আশা করি ভালো আছি, তুমি কেমন আছো, অথবা তোমার শরীর স্বাস্থ্য কেমন, পরিবার সবাই আশা করি ভালো আছো। মানে এখানে তুমি প্রশ্ন করবা না, অবশ্যই প্রশ্ন করবা না, তুমি নিজে নিজে উত্তর দিবা। যেমন আশা করি ভালো আছো, এই যে নিজে নিজে উত্তর দেওয়া। আবার দেখা যায় আমিও ভালো আছি এবং আশা করি তোমার সন্তান বা তোমার বাবা মা ভালো আছে, অথবা তুমি সুস্থ আছো, এরকম একটা কথা বলে তুমি কমপ্লিট করবে। এবং তুমি এরপরে লিখবে যে তোমাকে একটি বিষয় অবহিত করার জন্য আজ লিখছি, অথবা তুমি একটা বিষয় সম্পর্কে জানতে চেয়েছো তাই আমি আজকে তোমাকে এই ইমেলটি লিখছি। এভাবে করে তুমি স্টার্টিং করবা। দেন তুমি ভিতরে যে টপিকটুকু লিখছো সেটা তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারো। যেমন তুমি লিখতে চাও যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, তুমি শুরু করো যে বাজারে বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে, অসৎ উপায় অবলম্বন করে অনেকেই জিনিসপত্রের দাম বৃদ্ধি করছে। তুমি সেই টপিকে 2 মিনিট কথা বলতে পারো। তুমি একটা ঐতিহাসিক স্থানে ভ্রমণ করতে গেছো, লেখো যে আমি অমুক জায়গায় ভ্রমণ করতে গেছি, ওখানে গিয়ে আমরা অনেক মজা করেছি, ওখানে যাতায়াত খরচ খুবই সহজ, যাতায়াত মাধ্যম, এবং আমরা কিভাবে গিয়েছি, ওখানে গিয়ে কী কী দেখেছি, আমরা সেটা নিয়ে একটু বিস্তারিত এখানে লিখে দিব। দেন আমি আবার শেষের লাইনে এসে সুন্দর করে তার কাছ থেকে বিদায় নিব এবং বলবো যে তুমি আমাদের সাথে আমন্ত্রিত, বা তুমি আমাদের সাথে তোমার সাথে ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে, আর নিজের শরীরের দিকে খেয়াল রাখবে। এরকম এই কোনো একটা সুন্দর বাণীর মাধ্যমে বা তার প্রতি একটা আশা রেখে, মানে আশা কথা বুঝছো কিন্তু, যে তার প্রতি একটা এক্সপেকটেশন তোমরা লাগবে লাস্টের দিকে, এবং বলবো আমাদের জন্য দোয়া করবে, করে তোমরা এখানে সুন্দর করে ক্লোজ করবে এবং শোভন আমাদের মাধ্যমে তুমি এটা কমপ্লিট করে দিবে। এইটুকুই জাস্ট, আর কিছুই না। ইমেল এখানে অনেকে মনে করতে পারে ইমেল মনে হয় 4-5 পৃষ্ঠা লিখতে হয় না, নর্মালি ইমেলটা সবসময় যেন এক পৃষ্ঠার মধ্যে লেখা ট্রাই করবা। আমরা তোমাকে দেখাইলাম এই যে ইমেল আমরা এই যে লিখছি দেখছো, এবার আমরা যদি এখানে সাবজেক্টটা লিখি, এবার যদি আমরা এখানে পাঠাই যাই, আমি তোমার ইমেল দেখাই, আমাদের এখানে তো অনেক ইমেল আছে, তোমরা এই ইমেলটা খেয়াল করো, এখানে আমরা ওকে কি পাঠাইছি, ওকে ওএমআর পাঠাইছি দেখছো, এই যে ওএমআর চাইছিল ওরা আমরা ওএমআর পাঠিয়ে দিছি, এই যে অ্যাটাচ করে পাঠিয়ে দিছি, এই যে ওর ইমেল অ্যাড্রেস এইটা, দেন আমরা ওকে ইমেল অ্যাড্রেস পাঠিয়ে দিছি আমাদের এই যে ম্যানেজ শোভনের এই যে এটা দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এটা সেন্ড করলে কিন্তু অন্যরকম দেখায়, বাট নর্মালি আমরা এগুলো অ্যাটাচ করে অনেক কিছু দিতে পারি। বা যদি তোমার যদি বলে কোনো কিছু একটা অ্যাটাচমেন্ট, সেক্ষেত্রে কিন্তু যদি তোমার প্রশ্ন যদি থাকে অ্যাটাচমেন্টের কথা, সেটা তোমাকে উল্লেখ করতে হবে যে জিনিসটা তোমাকে আমরা সংযুক্ত করে দিলাম, এই টপিকে উল্লেখ করে দিবে শেষের দিকে এসে। ওকে, আর সাজেশন নিয়ে যদি ছোট্ট করে কথা বলি যে কী কী পড়বা, লেখার নিয়ম কত পৃষ্ঠা লিখবে তো বুঝেছো, এক পৃষ্ঠা বেশি লিখবে না। আর গুরুত্বপূর্ণ ইমেল কয়েকটা দেখে নিই, এখানে আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ ইমেল, যেমন প্রয়োজনীয় বই ধার চেয়ে ইমেল, বনভোজন নিয়ে ইমেল, টাকা চেয়ে ইমেল, বই পড়া প্রসঙ্গে ইমেল, দুর্ঘটনা নিয়ে ইমেল, অনুপস্থিতি নিয়ে ইমেল, এরকম অনেকগুলো ইমেল আছে। এই 15টা ইমেল খুবই গুরুত্বপূর্ণ, তো সবাই সবাই একটা স্ক্রিনশট নিয়ে নিও, আমি তোমাকে একটু জুম করে একটু রিল্যাক্স করে দিচ্ছি। এই 15টা ইমেল ইনশাল্লাহ পরীক্ষায় এখান থেকে আসবে আশা করি, বা এগুলো যদি প্র্যাকটিস করো যে কোনো ইমেল লিখতে পারবা। শুধুমাত্র কী লিখবা, এগুলো কী পড়বা বলো তো, গেলে ভিতরের টপিকগুলো দেখে যাবা যে আমি ভিতরেরটা লিখতে পারছি কিনা, ঠিক আছে? জাস্ট এইটুকুই। আশা করি বুঝেছো কীভাবে তোমাদের এইখানে বৈদ্যুতিন চিঠিটা লিখতে হবে। যাই হোক, সামনে তোমাদের বিষয় নিয়ে আমরা আরও ডিসকাশন করবো। আজকের মধ্যে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।